ক্ষুদে বিজ্ঞানী হিসেবে পরিচিত কলেজ পড়ুয়া শিক্ষার্থী শাহিন গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার নাকা ইউনিয়নের খুকশিয়া গ্রামের মৃত শাহারুল ইসলামের ছেলে। অভিনব সব যন্ত্র আবিষ্কার করে জেলা জুড়ে রীতিমতো তোলপাড় করে ফেলেছেন তিনি। শাহিন আবিষ্কার করেছেন একটি মাস্টার ডিভাইস বোর্ড, যার মাধ্যমে অতি প্রয়োজনীয় কমপক্ষে পনেরোটি কাজ করা যাবে। কোথাও বিদ্যুৎ ট্রান্সফরমারের সংযোগ বিচ্ছিন্ন হলে সক্রিয়ভাবে সেই তথ্য বিদ্যুৎ অফিসে পৌঁছে যাবে। হাতের রিমোট দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে বন্ধ বা চালু করা যাবে বাসার লাইট, পানি তোলার মোটর সহ ইলেকট্রিক সবকিছু। আবার মোবাইল ফোনের গোপনীয়তা রক্ষার্থে এমন এক ধরনের বিশেষ চশমা তৈরি করেছেন, যা ব্যবহারকারী নিজের মোবাইল স্ক্রিনকে সঠিক দেখবেন, কিন্তু অন্যরা মোবাইলের স্ক্রিনকে চোখে একদম সাদা দেখতে পাবেন। ছোটবেলা থেকেই শাহিন কোনো সমস্যা দেখলে তা সমাধান করার চেষ্টা করত। এজন্য হাতের কাছে পাওয়া জিনিসপত্র দিয়েই বানিয়ে ফেলেন কোনো যন্ত্র বা ডিভাইস। তার সব প্রচেষ্টার মধ্যেই রয়েছে সাশ্রয়ী মূল্যে সেই যন্ত্র বা ডিভাইসগুলো মানুষের হাতে পৌঁছে দেয়া।
এটা আমি এটাতে আমার অনেক কস্ট প্রয়োজন বা খরচের প্রয়োজন, অর্থের প্রয়োজন, বা আমার একটা ভালো একটা জায়গার প্রয়োজন, স্থানের প্রয়োজন, যেখান থেকে আমি রিসার্চ এবং গবেষণা করতে পারবো এবং এই ডিভাইসটা এ দেশ ও জাতির উপকারে লাগাতে পারবো। সেজন্য আমার অর্থনৈতিক সহযোগিতার প্রয়োজন, সরকারি এবং বেসরকারি বিভিন্ন পৃষ্ঠপোষকতার আমার প্রয়োজন।
শাহিন সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে দেশের জন্য বড় ভূমিকা রাখতে পারবে বলে মনে করেন তার পরিবার ও স্থানীয়রা।
তারপরে আমার ছেলের পাশে তো কেউ দাঁড়ায় না, সহযোগিতা কেউ করে না। কেউ দাঁড়াক আমার ছেলের পাশে, তাহলেই তো আমার ছেলে মানুষের মতো মানুষ হবে।
ছোটবেলা থেকে স্বপ্ন যে আমি বড় হয়ে অনেক কিছু আবিষ্কার করব। মেধা আছে, শিক্ষা আছে, তারা যদি একটু হেল্প করে তাহলে মনে করেন যে এরা উপরে চলে যাবে।
তো এর কাছে যে টাকা পয়সা অর্থ আছে তাও নাই যে নিজে ওটা ডিভাইসটা বানিয়ে ছাড়বো। যদি একে সহযোগিতা করতো কেউ করতো তাহলে এগুলো করতে পারত।
দুই হাজার তেইশ সালে চুয়াল্লিশতম বিজ্ঞান মেলা সহ জেলা, উপজেলা, বিভাগীয় এবং জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় একাধিক পুরস্কার পেয়েছেন শাহিন। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।